রাতের কিছু সময় দাঁড়াইয়া আমার মালিকের ডাকো রাতের কিছু সময় আমার মালিকের ডাক কারণ আল্লাহ ফজরের সময় নোয়াসিলিরে দিয়ে ডাক দেশে আমার মাওলার দরবারে হাজিরা দাও বান্দা তুই যাও নাই আল্লাহ বেজার না হয় জহুরে ডাকছে হাজিরায় আসো জহুরের সময় মসজিদের হাজিরায় তুমি নাই আল্লাহ আবার ডাকলেন আসরে ডাক দাও হাইয়া আলা সালাহ আসরের হাজিরায় বান্দা তোমাকে আল্লাহ পান নাই আবার মাগরিবে ডাকলেন সেখানেও তুমি নাই এসাম নামাজে ডাকলেন পান্দা তুমি সেখানেও নাই এবার আল্লাহ কয় আমি মোয়াজিনের দিয়ে পাঁচবার ডাকলাম যখন পাই নাই আমি আল্লাহ তোর উপরে বেজার না আমি আল্লাহ রাগ না বরং আমি আল্লাহ মায়া থেকে এখন আমি নিজেই রেডি জহরে আসো নাই মাগরীবে আসো আসনায় আসরে আসনাই নাই এবার আমি আল্লাহ নিজেই তৈরি হয়ে গেলাম আমি আল্লাহ তোকে এবার আমি নিজে ডাকার জন্য প্রথম আসমানে আসতেছি আল্লাহ আসিয়া ডাক দিয়া বলে ওয়া ইযা সাআলাকা ইবাদি আননি ফা ইন্নি ক্বারীব উজীবু দাআন فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون الله تعالى ইয় আমারে কইতা লাশ করো ইন্ডিয়া যাওয়া লাগবে না লন্ডন যাওয়ার কোনো প্রয়োজন নাই আমি আল্লাহ এখন প্রথম আসমানে হাজির এই সময় ঘুমায় ঘুমায় আসমান ঘুমায় গাছের পাখিরাও ঘুমায় নদীর মাছ ঘুমায় ঘরের মানুষ ঘুমায় নীরব কোনো আওয়াজ নাই কোলাহল নাই এই সময় তুই তুই থামি কি যদি জিব্বা দাঁড়ে ডাক দিয়া বলো হে পালি জীবনে গুণা কম করি নাই তো কম কাটি নাই নামাজ তো কম সারি নাই মনে চাইছে বেপর তাই আড্ডা দিব তোরা গেছি আর দাড়ি কাটবো না নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না মা বাবার কষ্ট দিব না ও আল্লাহ তুমি আমারে মাফ করে দে আল্লাহ বলে তুই যদি একটু ডাক দি আমাকে মোহাব্বতের নজরে ক্ষমা চাও আমি আল্লাহ মুহূর্তে তোর জীবনের সব ক্ষমা করে দিব আমি আল্লাহর মতো দয়াময় কেউ নাই কারণ আমি আল্লাহর ছেলে নাই মেয়ে নাই মা নাই বাবা নাই আমি আমি আল্লাহ আল্লাহ তোদের বানাইছি আদর করিয়া মানুষ তুই যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও আমি তোর জিজ্ঞাসার দিকে নজর দিয়ে থাকাইয়া থাকি যখন জবান দিয়া মা কে মা বলে ডাকো মায়ের কলিজা ঠান্ডা হয় তুই যখন বাবারে আব্বু বলিয়া ডাকো বাবার কলিজা ঠান্ডা হয় ওরে আমি আল্লাহ তাকায় থাকি তুই আব্বু ডাকো আব্বু ডাকো ফাঁকে দিয়া তুই কখন আমি আল্লাহর একবার আল্লাহ বলে ডাক দিবি আমি আল্লাহ অপেক্ষায় থাকি তুই জিভ ধরে আমি আল্লাহরে একবার আল্লাহ বলি আমি আল্লাহ তোর দিকে তাকিয়ে আমার দেওয়া সূর্যের আলো আবার দেয়া চাঁদের আলো আবার দেয়া বাতা আবার দেয়া নদীর পানি আমার দেয়া দেয়া বো খাইয়া তুই কই তোর সুরি গুলা ওরে তুই মাকে চিনসু মায়ের ডাকো বাবারে চিনসু বাবারে ডাকো ওরে আমি বাওলা রাস্মানির দিয়ে তাকাইয়ে কি তোর মায়া হয় না আমার দেওয়া পানি ভোগ করো মায়া হয় না আমার দেওয়া সূর্যের আলো ভোগ করো কি তোরন্তরে মায়া হয় না যে তোরে টাকা দেয় খানা দেয় তার জন্য তোর দিলে এত মায়া আর আমি আল্লাহ তোরে এত সুন্দর কণ্ঠ দিয়েছি এত সুন্দর চেহারাটা দান করেছি আমি মাওলার জন্য কি তোর একটু মায়া হয় না ও বান্দা মা বাবায় তরে কাপুর দেয় খানা দেয় মা বাবার জন্য তোর এত মায়া ওরে আমি আল্লাহ তোর জন্য সূর্য বানাইলাম চাঁদ বানাইলাম পানি দিলাম বাতাস দিলাম খানা দিলাম আমার দেয়া জমিনে তুই চলো আমার দেয়া জমিনের ফসল খাও আমার দেয়া নদীর মাছ খাইতেছো আমার দেয়া গাছের ফল খাইতেছ বান্দা ওরে বান্দা তোর পিপাসা নিবারণের জন্য ডাবের পানি তুই পান করতেছ এত গরমের মধ্যে ডাবের পানি কখনো গরম হয় না আমি আল্লাহ তোরে এত নেয়ামত দিলাম আমি তোর কাছে টাকা চাই না বাড়ি চাই না গাড়ি চাই না

আমার যুব আর নামাজ বাদ আমার আল্লাহর বেজার করিও না যদি কপাল ভালো চাও তও বা করো এখনো সময় আছে মনে মনে আমার আল্লাহর ডাকো আমার আল্লাহকে বলো হে আল্লাহ শয়তানের ধোকায় পরে গুণা করেছি আর গুণা করব না দাড়ি কাটব না নামাজ ছাড়ব না বেপরদায় চলব না তোমার মতো যুবক টাকায় দেখো স্কুলে পরে কলেজে পরে দাড়ি কাটে না নামাজ ছাড়ে না তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুবক জেনারেলের লাইনে তাকিয়ারে আবার নি পুলিশ বিডিয়ারে চাকরি করে নামাজ ছারে না তুমি কেন পারো না রে বাবা তোমার মতো কত যুবক জেনারেলের লাইনে পড়ে নামাজ পড়ে জেনারেলের লাইনে থাকিয়া রাস্তায় গাড়ি চালায় নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে না স্কুল কলেজে পড়িয়া দেখো ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ ছাড়ে না মা বাবার সাথে বেয়াদুবি করে না তোমার মতো যুব কর্মচারী কাজ করে নামাজ ছাড়ে না নদীতে মাছ ধরে নামাজ ছাড়ে না ময়দানে কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না ও যুবক কি হইল তোমার কেন নামাজে যাও না কেন দাঁড়িয়ে রাখো না আমার মাওলার আজাবের কি তুই মিথ্যা মনে করছ আমার মাওলার কোরআন কি মিথ্যা মনে করছ ওরে গুনাগারের জন্য যে কেমন জাহান নামের আগু ওরে দুনিয়াতে সূর্যের গরম সইতে পারো না বেতের বাড়ি সইতে পারো না মশার কামড় সইতে পারো না গুনা নিয়া নামাজ বাদ দিয়া বেপার হইয়া যদি কবরে যাও ওই কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করবা ওই কবরে জাহান নামের আগুনের গরম কেমনে সহ্য করবা হাসরের ময়দানে সূর্যের গরমে মাথা ডাটা স্তাস করিয়া ফাটিয়া যাবে জাহান নামের আওয়াজ হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে জাহান নাম চিল্লায় বলবে আল্লাহ বেনামাজি গুলো কই জাহান্নামের ভয়ে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও গুনার কারণে দিলটা পাথর চোখে পানি নাই ডানে বামে দেখো কার চোখে পানি হাতটা বাড়াইয়া দোয়া চাও কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না আমার মাওলার কাছে অন্তর দিয়া তো বা করো আর বলো হে

মা বাবার দোয়া নাও ওলামায়কের আমের দোয়া নাও শিক্ষকের দোয়া নাও ওরে মা বাবার দোয়া সারা জীবন সফল হবে না যুব জানি না এই ময়দানে কারা মা হারা বাবা হারাইয়া এতিম বনি আর বাবা দেখবে না বাবা বলিয়া ডাক দিতেও পারবা না যারা মা হারাইছো আর জীবনে মা পাইবা না মা বলিয়া ডাক দিতে পারবা না ওই মা বাবার জন্য কোরআন বলিয়া দোয়া করো দুরুদ পড়ো বেশি বেশি দোয়া করো কান্নাকাটি করো আর যার মা বাবা এখনো বেঁচে আছে পায় ধরে বলি দোয়া নেও দোয়া চাও মা বাবারে গিয়া দোয়া চাইও মাকে বলি ও মা মাতা হাত বুলাইয়া দাও দোয়া করো আমার কপাল বুঝি খারাপ ময়দানে কত যুবকের চোখে পানি আমার চোখে কেন পানি নাই গুনার কারণে দিলটা পাথর কত গুণা যে করলাম মাকে যদি বলতে পারো মা মাথায় হাটটা দিয়া দোয়া করিয়া দাও আর বেহাদুবি করব না গুনা করব না মা দেখবা চোখের পানি সারিয়া তোমার মাথায় হাত দিয়া দোয়া করা শুরু করবে মায়ের আওয়াজটা আর সে আজিমের মধ্যে চলিয়া যাবে ওই মা বাবার দোয়া নিয়া ওলা কেরামের পরামর্শ নিয়া আল্লাহকে মন খুলা বলো জীবনে আর নামাজ সারবানা দাড়ি কাটবানা আলে মোলামার বিরোধিতা করবানা ওরে আল্লাহর মান্দারা তো যদি নিয়ত করতে পারো মুহূর্তে আবার মাওলা তোমাকে মাফ না করিয়া পারবেন না ও আল্লাহ এই ময়দানের দিকে তাকাইয়া দেখি আপনার বান্দারা কি বলিয়া বলি আপনাকে ডাকতে সেরে অল্লাহ ও আমার কুমিল্লার টাউন হলের যুব গোবিন্দ বাবাজিরা ও পর্দার আলের মা বোনেরা এই ময়দানে যারা চোখের পানি সেরে কাঁদতেছে ওরা টাকা হারায় নাই বাড়ি হারায় নাই মা হারায় নাই বাবা হারায় কাদে না ওরা জান্নাত হারাইয়া কাঁদে ওরা আমার মালিকের হারাইয়া কান্না করতেছে তোমার কপাল কেন এত খারাপ তোমার চোখে কেন পানি নাই ওরে জিব্বা নারাই আমার মালিকেরে আল্লাহ বলিয়া ডাক দাও মহাব্বতে আমার আল্লাহ বলে ডাক দাও আমার মাওলাকে মায়া করিয়া ডাকো আর কপাল কেকেন পার নাই নাই ও আল্লাহ এই ময়দান নূর দিয়া ভরপুর করে দেন একজন কে খালি ফিরাইয়া দেন আরে আল্লাহ গুনাহমুক্ত হওয়ার তৌফিক দান করেন আমিন আরে আমার কলিজার যুব যে না করেছো চোখের যে না কানের যে না জবানের যে না সারা রাত্র কবিরা গুনা দেখে দেখে চেহারাটা নষ্ট চেহারার মধ্যে কোনো নূর নাই কোন আকর্ষণ নাই দেখলে মায়া লাগে না সারা মোবাইলে গুনা দেখেছো একারণে কারণে আমার আল্লাহ বেজার ঘরে ঘরে মোবাইলের জেনা শুধু কি তাই এই মোবাইলের দ্বারা তোর কিডনি দুর্বল হার্ট দুর্বল পেরেন দুর্বল চোখের পাওয়ার দুর্বল খবর নেই আমার দুঃখ লাগে যুবকেরা বাঁচতে চাও বেশি কিন্তু হাতের মধ্যে মেশিন লইয়া ঘুরো তাড়াতাড়ি মরার মেশিন আজকে বাসায় যে এক গুগলে লিখবি টাচ মোবাইল দেখলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কি কি ক্ষতি হয় চিকিৎসা বিজ্ঞানীরা সুন্দর ডিটেলস ওখানে লিখে রাখছি আমি বলি তোর কানে যায় না চিকিৎসা বিজ্ঞানীরা বলছে এটা তুই ফালায় দিবি কোথায় এই মোবাইলের কারণে কিডনি দুর্বল হাট দুর্বল ব্রেন দুর্বল চোখের পাওয়ার থাকে না বুকে ব্যথা বেড়ে গেছে মাথা ব্যথা বেড়ে গেছে যৌবন থাকে না অল্প দিনের মধ্যেই না জানি আবার পঙ্গু যাও রে বাবা আবার নতুন আর একটা মরণ যার নাম হলো বাইক কি নাম বাইক বাইক মরণের নতুন ফাঁদের নাম বাইক যুবকদের মরণের আর একটা নতুন ফাঁদ ইনার খুলেই শরীর আগুন বাইর আগুন কির শীত চাদর মাদর ফালায় দিয়ে খা কোন শীত নাই বাইকের উপরে বসলেই খালি গরম আর পেছনে যদি কোন বিপরীত পার্স বসে তো আরো গরম সকাল দশটার সময় ওইটাকে আম্মু কি পদুয়ার বাজার বিশ্বরোড যাবো কেন কয় মা আমার এক বন্ধু আসছে মোলাকাত করে আসবো বাইক নিয়ে যাবো আম্মু বলে কত সময় লাগবে কয় এক ঘন্টা সময় লাগবে চলে আসিস বাবা তাড়াতাড়ি সন্তান পাইকে উঠছে একটা দৌড় দৌড়াইয়া এক ঘন্টার মধ্যে চলে আসবে আম্মা জান কাজ করে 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 ঘড়ির দিকে তাকায় এক ঘন্টা হয়ে গেল আসে না কেন দুই ঘন্টা হয়ে গেল আসে না কেন তিন ঘন্টার সমকক সময় পরিমাণ যখন হয়ে গেল মার অন্তরে একটা বাড়ি দ্রুত টেলিফোন করেছে বাবার মোবাইলে ধরে না ধরে না ধরে না বারবার কেটে যায় কেটে যায় কেটে যায় হঠাৎ করে কে যেন রিসিভ করলো অন্য অচেনা কণ্ঠের আওয়াজ ডাক দিয়া বলে কে তুমি বলে মোবাইল ওয়ালার মা বলে মোবাইল ওয়ালার বাবা কি নাই বলে আছে তাড়াতাড়ি দাও মা দৌড়ায় দেখো তোমার ছেলের মোবাইলটা কে যেন ধরলো তাড়াতাড়ি কথা বলো বাবা এখানে লাগা একা কে তুমি কে তুমি বলে মোবাইল ওয়ালার বাবা বাসা ক বলে টাউন হলের পাশে আমার বাসা দ্রুত চলে আসো তোমার সন্তানের লাশটা নিয়ে যাও তাড়াতাড়ি বাইক এক সাইডে পড়ে আছে রাস্তার পাশে তোমার ছেলে পড়ে আছে মাথা পেটে রক্ত হচ্ছে নিয়ে যাও এই বেটা মানায় বলতেছি বাঁচতে চাও বেশি কিন্তু যেই মেশিন লয় ঘুরো এটা তাড়াতাড়ি মরার মেশিন মোবাইল তোর জীবন ধ্বংস করে দিবে অল্প টাইমের ভেতরে ভালো মানুষ ডাক্তার রোগ নাই হঠাৎ করে বুকে ব্যথা ধর ব্যাথা দেখে নাই রোগ নাই হঠাৎ কেন হঠাৎ নতুন এক হঠাৎ রোগের জন্ম নিছে হঠাৎ রোগ নাম কি মোবাইল আরো আকাম কর তাড়াতাড়ি দেখবি বিদায় না আরো টাইম থাকবে না বেয়া তুমি ক্ষমা চাই সবার কাছে দুশ্মনীর জন্য না তুমি আমার কলিজার বন্ধু কলিজা দিয়া ভালোবাসি রে তুমি এই দেশের একজন সংস্প আল্লাহ তোমাকে এই পরিমাণ মেধা দান করেছে তোমার একটা যুবকের মেধা দিয়া গোটা দুনিয়াটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব কিন্তু সেই মেধাটা যদি কাজে লাগায় তুমি বড় হও আমি কলিজা দিয়া দোয়া করে যাই কুমিল্লার জমিনে আমি কিন্তু এতক্ষণ চিল্লাইয়া চিল্লাইয়া অনেক কথা বলছি কিন্তু একবারও আমি বলি নাই যে তাবলিগে যাও পীরের কাছে যাও আমার মতো পাঁচ লাগাও কৌমি মাদ্রাসায় যাও একবারও বলি নাই বয়ানের শেষ পর্যন্ত টেনশন নাই বলবো না কোনো ভয় নাই বরং আমি যুবকের পক্ষে কথা বলে যাব রে বাবা স্কুলে পড়ো ধন্যবাদ কলেজে পড়ো ধন্যবাদ আমি তোমাকে সাহস দিয়া যাব কলেজ সারবানা স্কুল সারবানা আমি দোয়া করে যাই সাহস দিয়া যাই তুমি একজন ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও আমি দোয়া করি তুমি একজন ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে আমার ছোট্ট একটা দাবি না لكل شيء زينة في الورى وزينة المرء تمام الأدب از خداقا هي توفيك ادب بأدب محروم قشت از فضل را كل জবানের কেমনে কন্ট্রোল করবা কষ্টের দিয়েও বাধা যাবে না পানি লাগানো যেহেতু কথাটা বলি এই ফেললাম একটা ঔষধ দিয়ে যে ঔষধ মানবা কিনা জানি না দিল দিকে ভালোবাসি বিদায় এই জন্য বলে গেলাম যারা তোমরা রাতের বেলা রাতে তো ঘুমাও না কইয়াও লাভ কি গজবে দরছে রাতের ঘুম নাই এরা দিনের রাত একবার ফেলাইছে পর্দা লাগাইয়া অথচ সারা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীরা একমত লিখে রাখো মানুষের জীবনের সুস্থতা থাকার জন্য আল্লাহর দেওয়া মহা একটা ফিরি ঔষধ হলো রাতের ঘুম আমি হাফিজুর রহমান রাতের বেলা ঘুমাইতে চাইলেও পারি না বয়ান কইরা কইরা বাসায় যাইতে যাইতে ফজরের টাইম হয়ে যায় আল্লাহ রে কই আল্লাহ মনে চায় ঘুমাইতে পারি না বয়ান করে আরছি দিনের মহাব্বতে মাফ করে দাও অসুস্থতার নিয়ামত বাড়ায় দাও তুই কি কবি আমি তো বয়ান করে ঘুমাইতে রি তুই কি কবি আল্লাহ রে যে আল্লাহ সারা রাত মোবাইলে জেনা করেছি চোখের জেনা কানের জেনা জবানের জেনা করেছি ঘুমাইতে পারি না আল্লাহ মনের আশা ঘুরাইয়া দিও রাস্তায় যেন ঠানা ভরে আমার যুব সারা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানীরা একমত মানুষের জীবনের সুস্থতার সব থেকে বড় মহা ঔষধ ফিরি রাতের ঘুম দুনিয়ার সমস্ত ডাক্তার যদি এক হইয়া নতুন করে ঔষধ বানায় গবেষণা করে আল্লাহর কস রাতের ঘুমের বিকল্প দুনিয়ার কোনো ডাক্তার কোনো ঔষধ দিতে পারবে না সুস্থ তার জন্য পৃথিবীর সব ডাক্তার এখনও রাতের ঘুমের বিকল্প বিকল্প কোন ঔষধ তৈরি করতে পারবে না দিনে যদি দশ ঘন্টা ঘুমাও রাতের এক ঘন্টার সমতুল্য হবে না ওয়াজাল্লাল্লাইলা লিবাসা ওয়াজাল্লান্নাহারা মাআশা তবে আবার রাতের ঘুম কিন্তু সারা রাত না ভালো করে মনে রাখি ওর সন্ধ্যাবেলার ঘুম শরীরের ঔষধ না শেষ রাতের ঘুম শরীরের ঔষধ না চিকিৎসা বিজ্ঞানীরা বলে রাতের মধ্যভাগের ঘুম হল শরীরের ঔষধ এজন্য হাদিসে পাকের রহমতের নবী বলেন আমি এশান নামাজ পড়িয়েই ঘুমায় যাইতাম গল্প নাই কথাবার্তা নাই এরপরে আবার বোরা তুইটা আমার মালিকের সাথে কথা বলতাম অতিও গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভু করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর কোনো गा আজান দৈনিক কয় বালা দে পাঁচ না ফজরের আজান যোহরের আজান মাগরিবের আজান আসরের আজান এশা আজান জানা থাকলে বলবা যুবক বাবারা সব আজান কি একরকম নি কোন আলাদা বলো আলাদা কি শব্দটা বলো ভালো আর তুমি ঘুমাইও না ঠিকমতোলে নামাজ না তোমার ঠিকানা পশু পাখি কি ঘুমিয়ে রইল না মানুষ হয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মোদের হবে না আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা আমার প্রাণের ভাই বোনেরা जल्दी করে উঠে যা করতে লেগে যাও এ নবী বিনা নামাজের শাফাআত করিবেন না ঠিকমত করিলে নামাজ জান্নাত তোমার ঠিকানা ভূমের যে নামাজ পড়ো আর তুমি ঘুমাইও না ঠিকমত করিলে নামাজ জান্নাত তোমার ঠিকানা الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين عنا اللهم انا نسألك رزاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم انا نعوذ بك من المرس والجنون والجزام وسيء الاسقام اللهم ارحمني بترك المعاصي

চায় না বাড়ি চায় না গাড়ি চায় না জাহান নাম থেকে মুক্তি চায় শয়তানের ধোকায় পরে গুণা করেছি গুনার কারণে আমার হাত না আমার চোখ না আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক আজকে তোমার নিয়তে হাত তুলেছি রে অল্লাহ আর জীবনে নামাজ ছাড়ব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবাকে কষ্ট দেব না শিক্ষকের সাথে বেয়াদবি করব না ওলামায়ে কেরামের দোয়া নিয়া পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলব ও আল্লাহ আমাদের তওবা কবুল করেন হ্যাঁ আল্লাহ তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন

ফিরাইয়া দিয়েন না আমার কলিজার কত যুব ছাত্ররা হাত তুলেছে কাউকে খালি ফিরাইয়া দিয়েন না আমার কলিজার যুবকদের দিনের খাদেন বানায়া দেন আয় আল্লাহ দাড়িওয়ালা নামাজি বানাইয়া দেন আয় আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করে আয় আল্লাহ নবীজির সুন্নাত ওয়ালা জিন্দেগি দান করে নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করে আল্লাহ বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক লাব্বাইক বলার তৌফিক দান করে আল্লাহ যারা